করেছে। তা সত্ত্বেও তাপসও বলল, হ্যাঁ দিদি, আমরা চাই সত্যজিৎকে যেভাবে খুন করা হয়েছে, আমাদের বোন রূপালী, আমাদের ঘরের মেয়ে রূপালীকে আমরা জেতাবো। আমরা এই উত্তর দেবো যারা খুন করেছে তাদের, যে তোমরা আমাদের একজনকে খুন করে আমাদের ঘরকে খালি করতে পারবে না। একজনকে খুন করে মায়ের কোল থেকে সামলাবে। আমি মাটির চৌকিদারদের পছন্দ করি, মোদি চৌকিদারকে পছন্দ করি না। সারা কথায় কথায় ঝুটা চৌকিদারকে আমি পছন্দ করি না। চৌকিদার ঝুটা হ্যায়, চৌকিদার কি হ্যায়? চৌকিদার ঝুটা হ্যায়। মনে রাখবেন, বড় বড় কথা তবলা বাজায় না, এরা গদা তরোয়াল নিয়ে রক্তের খেলা করে। তাই আর না, আর না, বিজেপিকে একটি ভোটও নয়। আর না, আর না, বিজেপি আর না, নরেন্দ্র মোদী আর না। দিল্লির সরকার বদলে দিন, নরেন্দ্র মোদীদের বদলে দিন। সিপিএম আর কংগ্রেস ওরাই গিয়ে ওদের শক্তিশালী করেছে। সিপিএম এর লোকগুলো দেখুন, 34 বছর অত্যাচার করেছে। আমি যদি আজকেও কেউ বামপন্থী থাকে তাকে বলবো কি বন্ধু, বিজেপিকে সমর্থন করবেন না বিজেপির বিরুদ্ধে যারা লড়াই করছে তাদের সমর্থন করবেন? একটু ভেবে দেখুন। আমি কংগ্রেসে যদি দু একজনও থাকে, আমরা সবাই একদিন কংগ্রেস করতাম, কিন্তু কংগ্রেস যেদিন সিপিএম এর কাছে মাথা বিকিয়ে দিয়েছিল, আমরা কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেস তৈরি করেছিলাম, তাই বাংলায় পরিবর্তন হয়েছিল। আজও আপনাদের বলে যাচ্ছি, আমাদের যারা কংগ্রেসের বন্ধুরা যদি এখনো থাকেন, আজকে দেখুন তো শঙ্কর সিং কংগ্রেস করত, তাপস কংগ্রেস করত, পার্থদা কংগ্রেস করত, সমীর কংগ্রেস করত, রত্না কংগ্রেস করত, দীপক কংগ্রেস করত। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, দোয়া করো ইনশাআল্লাহ। রানাঘাটে পানীয় জলের পরিশ্রুতগার 64 কোটি টাকা দেওয়া হয়েছে। চাপড়া ও সন্নিহিত অঞ্চলে আরো 5 কোটি টাকা দেওয়া হয়েছে। নদিয়া জেলায় কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় দেওয়া হয়েছে, নতুন বিশ্ববিদ্যালয়। এবং কৃষ্ণনগরে হরিচাঁদ গুরুচাঁদ যে বিশ্ববিদ্যালয় হচ্ছে গাইঘাটায়, তার ক্যাম্পাস একটা আমরা কৃষ্ণনগরেও করে দিচ্ছি, যাতে কন্যাশ্রী বিশ্ববিদ্যালয়ে যখন মেয়েরা পড়বে, ছেলেরা আবার মতুয়া ঠাকুরের নামে, আপনারা জানেন আমি মতুয়া বাড়ির নামে অনেক কাজ করে দিয়েছি, গুরুচাঁদ হরিচাঁদ কলেজ করে দিয়েছি, গুরুচাঁদ হরিচাঁদ বিশ্ববিদ্যালয় করে দিয়েছি, মতুয়া ডেভেলপমেন্ট বোর্ড করে দিয়েছি, নমশূদ্র ডেভেলপমেন্ট বোর্ড তৈরি করে দিয়েছি। এবং ওখানে যে বিশ্ববিদ্যালয় হচ্ছে গুরুচাঁদ রঘুচাঁদ ঠাকুরচাঁদের নামে, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, তার ক্যাম্পাস আর একটা ইউনিট কৃষ্ণনগরেও হবে, যাতে এখানকার মানুষের সুযোগ পান। ফুলিয়াতে আমরা হ্যান্ডলুম টেকনোলজি করে দিয়েছি। এই যে আমাকে দেখলেন আপনারা, একটা মসলিনের চাদর দিল এখান থেকে। মসলিনের জন্য আমরা অনেক কাজ করেছি। আমরা নদিয়া জেলায় মসলিন তীর্থ তৈরি করেছি এবং এই মসলিন তীর্থ তৈরি করার জন্য মনে রাখবেন 62 কোটি 21 লক্ষ টাকা দেওয়া হয়েছে। এমনকি নদিয়া জেলায় সরপুরিয়া খেতে সকলে ভালোবাসে, কৃষ্ণনগরের বিখ্যাত মিষ্টি ষড়তীর্থের জন্য 2 কোটি টাকা দেওয়া হয়েছে। নদিয়া জেলায় দুটো IT park হচ্ছে কৃষ্ণনগর কল্যাণীতে। নদিয়া জেলায় অনেক কাজ হয়েছে। আমি যদি সব বলতে যাই আমার প্রচুর টাইম লাগবে। আমি তাই বলি, নদিয়া জেলায় 4টে নতুন কলেজ হয়েছে, একটা বিশ্ববিদ্যালয় পুরো, আর একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হয়েছে, All India Medical Institute, Mother and Child Hub, প্রত্যেকটা জায়গায় 3টে জায়গায় সিসিইউ, এইচডিইউ, এসএনএসইউ, নতুন college, polytechnic college, ITI, Kisan Mandi.
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।